আপনারা দেখছেন দূর্গাপূজা পরিক্রমা দু হাজার চব্বিশ, কাশীবোস লেন দূর্গাপূজা সমিতির পুজো এটি, উত্তর কলকাতা। এই কাশীবোস লেন দূর্গাপূজার যে থিম, এবারে থিমের নাম হচ্ছে রত্নগর্ভা। হ্যাঁ বন্ধু, এই দুর্গাপুজো প্রত্যেকবারই তাক লাগানো পুজো করে এনারা। আমি গতবারেও এর ভিডিও আমি তুলেছি এবং ইউটিউবে এর ভিডিও দেওয়া আছে, অসাধারণ। এবারেও ঠিক তার অন্যথা কিছু হয়নি। কাশীবোস লেন দুর্গাপুজো সমিতির মূল বিষয় হচ্ছে সতীদাহ প্রথা। হ্যাঁ বন্ধু, দেখুন আমি একটু ক্যামেরা দিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সতীদাহ প্রথা এবং রত্নগর্ভা, নিশ্চয় রত্নগর্ভা এই জন্যেই বলেছেন, একটা সময় সতীদাহ করা হতো। এই জঘন্য প্রথা কে ভেঙেছেন? ভেঙেছেন রাজা রামমোহন রায়। আর বিধবা বিবাহ কে চালু করেছেন? করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হ্যাঁ, এই নিয়েই হচ্ছে আজকের দুর্গাপুজোর থিম। তাহলে রত্নগর্ভা কেন? রত্নগর্ভা এই জন্যেই বলেছেন, আজকে মায়ের গর্ভে যেসব ছেলে মেয়েরা, বিশেষ করে যারা জন্ম নেয়, তারা কিন্তু আমাদের এই সমাজ সংসারে নক্ষত্র রূপে জন্মগ্রহণ করে। কত মানুষ, কত মহিলা, কত মা, কত বোন, যেন এক একজন একটা রত্ন। পৃথিবী তথা ভারতবর্ষে কোনায় কোনায় মায়ের গর্ভে জন্ম নিয়ে এই ধরনের নক্ষত্র, যেমন রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সহ অনেক মানুষজন আছেন। তারা হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী হতে পারে, ভারতের খেলোয়াড় হতে পারে, ভারতের রাষ্ট্রপতি হতে পারে, ভারতের মানে সমাজ বিজ্ঞান থেকে শুরু করে বিচারপতি থেকে শুরু করে বড় বড় মানুষ এই সমাজেই মহিলাদের মধ্যে আছে। তাই রত্নগর্ভা বলা হয়েছে। একটা সময় এই রত্নগর্ভাদেরই জীবন্ত তাদেরকে দাহ করা হতো, সেই প্রথা রোধ হয়েছে। সেটা নিয়েই আজকের এই দুর্গাপুজোর থিম, আপনারা দেখুন। এই পূজা মণ্ডপে ছোট ছোট পুতুল দিয়ে এই সতীদাহ প্রথা এবং বাল্যবিবাহ সবটাই এখানে তুলে ধরা হয়েছে। আপনারা দেখুন, আমি একটু আপনাদের সামনে সেগুলো খানিকটা হলেও তুলে ধরার চেষ্টা করছি। আমি আরও এক ঝলক আপনাদের সামনে বাইরের পোর্শনটা দেখাবার চেষ্টা করছি, আপনারা একটু দেখুন। সারা প্যান্ডেল জুড়ে এই সতীদাহ প্রথা নিয়ে প্রচুর লেখা সব দেওয়া আছে। সবটা আপনাদের সামনে তুলে ধরার মতন পরিস্থিতি যেমন নয়, আর তুলে ধরতে গেলে সে বোধহয় পড়তে দুদিন লাগবে। তো যাই হোক বন্ধু, আপনাদের কাছে আমার আবেদন বা আমি বলবো, এই প্যান্ডেল বা এখানকার যে থিম খুব সুন্দর আমার লেগেছে। আপনারা পারলে আসুন, এই পুজো একবার দেখে যান, ভালো লাগবে। এরপরে আমি ধীরে ধীরে ভেতরে ঢোকার চেষ্টা করব এবং সেখানে যে প্রতিমা বা ভেতরের যে ছবি বা প্যান্ডেলের যা শিল্পসত্তা সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাইরের পোর্শন দেখানোর পর আমি ধীরে ধীরে দেখুন ভেতরে ঢোকার চেষ্টা করলাম। দেখুন অসাধারণ, শুধু প্যান্ডেল কি বলবো, দুর্গার যে প্রতিরূপ বা প্রতিমার যা শিল্পসত্তা বা দেখুন যে শিল্পী তৈরি করেছেন, দুর্গার দশটা হাত যেমন আছে, প্লাস আপনি দেখুন এই প্যান্ডেলের ভেতরে সব ভারতবর্ষের যারা নামি দামি মানুষ যারা ছিলেন বা এখনও আছেন, তাদের সব ছবি এখানে এঁকে বা তাদের বাণী সব সেখানে লেখা আছে। তাই বলেছেন এনারা সবাই রত্নগর্ভা। প্যান্ডেল দেখছেন, অসাধারণ প্যান্ডেল। সারাটা প্যান্ডেল যেমন টুনি লাইটের কাজ আছে, সুন্দর তার শিল্পশৈলী, খুব সুন্দর, অসাধারণ। দুর্গার যে দশটি হাত দেখুন আপনি, দশটি হাত কিভাবে রাখা আছে দেখুন। দশটি হাতে যেন প্রতিমা কিছু বলতে চাইছেন, এই দশটা হাতের যে রূপ সেটা এখানে শিল্পী তুলে ধরেছেন। যাই হোক বন্ধুরা, এই ছিল কাশীবোস লেন দুর্গাপুজো সমিতির দুর্গাপূজার প্যান্ডেল বা ঠাকুর যাই বলুন না কেন, আমি যতটুকু পারলাম আপনাদের সামনে আমি এটা তুলে ধরার চেষ্টা করলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখানে আসতে গেলে কিভাবে আসবেন, শিয়ালদা থেকে যেমন যাওয়া যায়, শ্যামবাজার থেকে আসা যায় এবং ওখান থেকে শোভাবাজার, চারিদিক থেকে ওই হাতিবাগান অঞ্চলেই হচ্ছে এই কাশী বোস লেন। আমরা প্রায় সকলেই জানি। এই পুজোটা দেখলাম, খুব ভালো লাগলো। আপনাদের সামনে যতটুকু পারলাম আমি তুলে ধরার চেষ্টা করলাম। যাই হোক বন্ধু, আজকে হচ্ছে পঞ্চমী সন্ধ্যা বলতে গেলে, বিকেলবেলায় গিয়েছিলাম, সন্ধ্যা গড়িয়ে গেল, ছবি তুলে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো? আশা করি ভালো লাগলো বা লেগেছে। আমি চেষ্টা করব সারা কলকাতা জুড়ে ছবি তুলে এই দুর্গাপূজার সময় অনেক প্যান্ডেলের ছবি আমি তুলে আপনাদের সামনে আমি দেখাবার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোন প্যান্ডেলে যাব সেটা এখনও ঠিক করিনি, ছবি তুলে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব।